না, খাবো না।
তাহলে এক কাম করি, আমি ইয়াসিন কটা দিই খাক, খাইলে আমি বিছানা বিছানা করো শুয়ে পড়ি।
হ্যাঁ,
তুমি খাইবা না?
খাইবো, আব্বু খাইবো, আব্বু খাইবো।
খাইবা না তুমি? না, আমি খাবো না। তুমি খাইবা না ইয়াসিন? হ্যাঁ, তাহলে বিছানা করে দাও, ওই খাওয়ান ফ্রিজে রাখে রাখতেছি আমি। বিছানা করো, শুয়ে পড়ে, হুদাই সকাল সকাল উঠে যদি কাম ভালো লাগে কামে যেতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, কি বাবা, মশা ফালাই দাও। হুম হুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
দশ চোদ্দ জনে আমার লাইভ দেখতেছে, কিন্তু লাইক একজনে করলো। কে ভাই লাইক দিতে কষ্ট হয়? হ্যাঁ হাই হ্যালো। আমার কাজ হলে হলো অনু লাইফ, কেউ যদি গালি দেয় বা আজে বাজে কমেন্ট করে তার আইডি শেষ। না ভাইয়া, গালি দিব কেন? আর আইডি শেষ করবেন কেন বলেন? যারা খারাপ তারা তো গালি দেয়, আমি তো খারাপ না ভাইয়া। লাইভে এসে যদি কেউ গালাগালি করে তাহলে সে পুরাই মেন্টাল। কি বলেন ভাই আপনি খারাপ? জি ভাই, আমি খারাপ হতে যাব কেন বলেন? সবাই তো আর এক না যে আমি বকাবাজি করব।
বাইরে যাইও না।
আপনি কোথা থেকে আমার লাইভ দেখতেছেন একটু কমেন্ট করেন।
আমার বাইরে নিতেছে। এদিকে বেড়া।
আরে ইয়াসিন আইনা দরজা লাগাই দাও।
আরো দুই আছে।
তো দরজা চাপা দাও।
ঢাকা যাত্রাবাড়ি থেকে। ভালো ভাইয়া, আমি কেরানীগঞ্জ থেকে বলছি ভাইয়া।
সবাই খালি লাইভ দিকে খালি চলে যায়। এখন যদি কোনো মেয়ে যদি হইতো তাহলে দেখতেন যে লাইকের অভাব হইতো না আর কমেন্টের অভাব হইতো না। ছেলে বলে কোনো দাম নাই ভাইয়া। হ্যাঁ,
দাও।
খালি মেয়ে মানুষের দাম আছে, ছেলে মানুষের কোনো দাম নাই। সবাই আসে দেখে কিন্তু লাইক করে না, কমেন্ট করে না। হম, হিঙ্গুল অনেক খেলাইছে।
ইলিয়াসে কাম করতেছে। লাইভ বন্ধ করে দেবো।
হুম হুম, কে কথা কইব ভালো লাগে একটু পরে কন, আমি লাইভে কথা হইতেছি
আমাদের ইয়ামিন মাথা মুথা ঘুরতে আছে। ওই আমি ম্যাপো
ভাই। সবাই বেশি বেশি করে লাইক দেন ভাই।
ওখানে আমি তো ম্যাপ ম্যাপটা করবো না।
উপরে আমি একটা খালি রুমে
যদি লাইভে আইসা যদি লাইকই যদি না পাই তাহলে লাইভে আইসা লাভ কি ভাই বলেন?
তোমার ভাই গেছে।
অনেকদিন বাদে আবার আসলাম লাইভে। তোমার কি কই, ওইটা অল্প করে ভাত খাও শোনা, ভালো লাগবো। লেবু আছে, লেবু দিয়ে খাও, খাও। তোমার না শুনে দেখো, হুম, শরীর একবার অসুস্থ হয়ে যাবো গা। যেটা কই সেটা শোনো না, আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই, দুই তিন আলা যাই খা খাও। তো তুমিও চাও না আমি ভাত খাই, তাই না? হ্যাঁ, শোনো, শরীর খারাপ তোমার, শোনো শোনো, শরীর খারাপ কিন্তু তোমার একলাই হয় না, ঠিক আছে?
আমার লগে কি তোমার হাজা? আমি দরজা চাপাও, আমি দরজা চাপাও, মশা ঢুকে, দরজা চাপাও।
হুম, তুমি এটা কি করছো? হাই
আরে করছে
থাক থাক থাক।
তাই মানে কুসা মানে
হ্যাঁ আব্বা থাক।
আর কুসা মারছিস
থাক বাবা, বাবা থাক থাক, ওর মার দেবো, থাক বাবা থাক থাক, কলিজা আমার থাক। শোনো, ওটা না করে ভাত খাই, রিকোয়েস্ট করতেছি।
এই যে এই যে এই যে সব
হ্যাঁ কি আর হাত না খাই থাকবা? আচ্ছা শোনো, তোমার পেট ব্যথা করতেছে
এরপর একশো টাকা।
এক সাইড, এটা কি লেগে? হুম, তুমি সারাদিনটা না খাওয়া, ওই সময় অল্পটা খাইছো এই কারণে।
দেখো একজন তুমি লাইভ চালু করবে, তুমি দেখো না।
কিসে? হুম, কি কই? এই উড়ো, আমি ভাত খাইতে কইছি কিন্তু
হ্যাঁ না ভাই, আমার জোর করো না প্লিজ।
জোর না, তোমার উঠতেছি, উড়ো।
আমার খাওয়ার হইলে আমি ঠিকই খাইতাম, ওর কিন্তু আমার ভালো লাগছে দেখে আমার নিজেরটা নিজে আমি বাইরে খাইছি, তোমার কেমন লাগে
বাইরে খাইছো এখন একটু কষ্ট করে আমি বাইরে তুমি খাও শোনা প্লিজ।
না। আমি খাই বলে খাইতাম, জোরাজোরি করো না এলা ওই যার যার সমস্যা হবে।
কি কই? আরে ভাই অল্প ওটা খাস না রে ভাই, মানে বেশি বেশি দাম বাড়াইছে তোর। হ্যাঁ
কও তুমি, তোমার আমি কইবার কইছি, তুমি কও তোমারটা আবার তুমি কও। পাগল ছাগল তোমার আমার খাওয়ার হলে তো আমি খাইতাম,
শোনা প্লিজ উঠ না, উঠে অল্প করে খা, তোর জোন তুই দুই নালা ভাত খা, উঠ না।
আমি খামো না। আচ্ছা ভাই, রাত পড়া যায় না, আমার যদি পরে ভালো লাগে পরে খাই।
কয়টা বাজে ভাই? আটটা পাঁচ বাজে। ওইটা খাইবো মানে কি যে শুরু করছে।
শোনা আছেন বাবা, ওটা কেমন লাগে? ওটা খেলনাটি বস্তা করি আহ বাবার লাগে, আহ আহ বাবা খেলনাটি বস্তায় বড় বাবা।
বাবা বাবা
হুম হ্যাঁ চাপালি বাবা। আর বড় বড় বাবা, বড় বড় লোক শোনা বড়। হুম বড় ভিতরে বড়।
দাও আগে দাও, এমন আগে দাও,
হুম বড় লোক শোনা বড়।
দাও আগে দাও।
হুম বড় সুন্দর সুন্দর করে বড়।
বড় বড়
হ্যাঁ বড়, হ্যাঁ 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 বড়, একটা টাকা বড় বড় শোনা।
বড় হ্যালো হ্যালো
হ্যাঁ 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 এই যে এই যে রে বড়, এই যে রে বড়, এই যে বড়, এটি বড়, একটা টাকা বড়। হুম বড়, হ্যাঁ বড়, বড় যাও। আমার শরীর ভালো না বাবা, তুমি তোমার বড়। হুম যা আছে সব বড়বা। হ্যাঁ বাবা
করো করো, ধরো ধরো, এলো দাও দাও, বাই করো, বড় এমন বড়
বড় বড় বড় লোক শোনা আব্বু, এই যে বড়, এটি বড়, এটি বড়, হ্যাঁ এটি বড়। হুম ইয়াসিন ধরো বাবা, বাবা ভালো করে ধরো, তুমি ধরো ভালো করে ধরো।
ধরো হ্যালো
হুম thank you. না বড় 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 লোক শোনা বড় বড়,
বড়
রাগ করে না শোনা পাখি আমার। হ্যাঁ একটা টাকা বড়।
আরে তো বলছে কি কি আ না এই উঠে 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 না এই যে বাবা ই ই
হুম, ধরো খেলনা তুমি ফেলাইছো, তুমি বড়।
আ বাবা
চালু করো, চালু। বইরা আমরা সবাই মিলে ভাত খাবো, ভাত খাই এবার ঘুমাবো। হ্যাঁ বাবা, বড়, চলো বড় বড়। হুম, এটা কে ফেলাইছে বাবা? কে ফেলাইছে তুমি?
এগুলো দিয়ে দাও, এই দাও। হ্যালো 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 D D D B B B B B B
দাও। I I
হুম, থাও থো থো। এমনি না বাবা, আস্তে থো, আস্তে থো। হুম, বড় রে বড়
দাও।
হয়েছে, এটা তোমার মিলে লাগবে, তুমি বড়। আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে।
টি
আহারে, পড়ে গেছো গা।
আস্তে হ্যালো হ্যালো তুমি বড় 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 ওই যে
হুম, বড় বড় বড়। হ্যাঁ, সব তুলো, তুলো তুলো। হুম, তুলো। এই বল।
ওই বলটা
হুম, আবার তুমি ধরো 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 বাবা ধরো।
হ্যালো হ্যালো ওটাকে
আব্বা, এই যে, এই যে, নাও।
আমার
দে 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 দে, থো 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 থো, আচ্ছা থো।
কোথায় সুন্দর।
হুম, ভাত খাবো না? ভাত খাবো না? পোলাও খাবে না? হুম, পোলাও দিই, ইয়া সেটা কিছু দিয়ে ও দেবো। বাবা ইয়ামিন, এখানে আসো।
এমন এটা ঠিক করে দিবা।
হুম,
এটা এটা।
বাবা না, এই যে আসো আসো ইয়া, ওই জন্য বসো।
ألف باء ألف باء تاء ثاء تاء ثاء جيم حاء خاء دال جيم حاء ذال راء ذال راء زاء سين زاء سين شين صاد ضاد طاء شين صاد ضاد طاء ضاء عين ضاء عين غين فاء غين فاء قاف كاف لام ميم قاف كاف لام ميم نون هاء نون هاء واو ياء واو ياء هذه حروف الهجاء هذه حروف الهجاء.
হ্যাঁ, বলে দেখো। হ্যাঁ,
কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা। هذه حروف الهجاء. ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال راء زاء شين صاد ضاد طاء ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال راء.
আজকের জন্য এই জায়গায় লাইভ শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, বাই।